সূরা ফাতার 10 নম্বর আয়াত। হাজরিন, তো এখন যে এখানে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুমিন ছিলেন, মুসলমান ছিলেন। কয়জন? কয়জন? একজন। ভালো করে খেয়াল করেন, ভালো করে খেয়াল। আমাদের তো রক্ত নাই। আমাদের বর্তমানে যারা মুমিন মুসলমান আছি আমরা, আমাদের তো রক্ত নাই, আমরা এমনি মুসলমান। একজন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, একজন, একজন, একজন মুমিন মুসলমান। হুদাইবিয়াতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 সাহাবী নিয়ে অবস্থান করতেছে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করা হয়েছে। একজন মুমিন মুসলমান, তিনি ছিলেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওনাকে শহীদ করা হয়েছে, ওনাকে হত্যা করা হয়েছে। এই খবর শুনে 1400 সাহাবী সহ আল্লাহর নবী নিজে শপথ করেছে লড়াই করার জন্য। সুবহানাল্লাহ। আর আজকে কি একজন ফিলিস্তিনি কি একজন মারতেছে? একজন মারতেছে? ফিলিস্তিনে মাত্র একজন মুসলমান মারতেছে? হাজার হাজার লক্ষ লক্ষ মুমিন মুসলমানদের রক্ত ঝরাচ্ছে তারা। এই ইহুদিরা, এই কাফের মুশরিকরা লক্ষ লক্ষ মুমিন মুসলমানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করতেছে, গরুর মতো ছাগলের মতো শোয়াই ধরে তারা জবাই করতেছে। আজকে আমরা মুসলমান, আমরা কি করতে পারতেছি? আমরা কি করতে পারতেছি? আমরা কি করতে পারতেছি ওনাদের জন্য? এই ফিলিস্তিনি মুমিন মুসলমান, ওরা তো আমাদের ভাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন। সারা বিশ্বের যত মুমিন আছে, মুসলমান আছে, তারা সবাই ভাই, তারা সবাই ভাই। কুল্লু মুসলিমিন কা জাসাদিন ওয়াহিদিন, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লুহু, ইনিশতাকা রিজলাহু ইশতাকা কুল্লুহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সারা পৃথিবীর সবগুলো মুমিন মুসলমান যেন একটি দেহের মতো। ওই একটা দেহের মধ্যে যদি চোখে আঘাত পায়, সমস্ত দেহটাই ব্যথা অনুভব করে। ওই একটা দেহ যেমন পায়ে আঘাত খেলে সমস্ত দেহ ব্যথা অনুভব করে, তদ্রূপ সারা পৃথিবীর মুমিন মুসলমানেরা, মুমিন মুসলমানের এক ভাই, একটি দেহের মতো। সে আফ্রিকার গহীন জঙ্গলের মধ্যে যদি কোনো একটা মুসলমানের উপর নির্যাতন হয়, সারা পৃথিবীর প্রত্যেকটা মুসলমান ব্যথিত হইতে হবে। সুবহানাল্লাহ। এটার নাম হলো মুসলমান, এটার নাম হলো ইমানদার। সেই ফিলিস্তিনের মুমিন মুসলমানদের উপর নির্যাতন চলতেছে, নিষ্পেষণ চলতেছে। আমি আজকে বাংলাদেশের রায়শ্রী গ্রামে বসে যদি আমি ব্যথা অনুভব না করি, আহ শব্দটাও যদি না বলি, আহ এ দুঃখটাও যদি আমি প্রকাশ না করি, তাহলে আমি কিসের মুসলমান?
হাজিরিন, তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যে জান্নাত দিবেন, এই জান্নাতটা কিন্তু এত সহজ নয়। আমরা তো মনে করি সাধারণ কিছু আমল করলেই আমরা একদম জান্নাত পেয়ে যাব। না, এত সহজ নয়। এত সহজ যদি হতো, 1,24,000 নবী আলাইহিমুস সালাম ওনারা এত কষ্ট করতেন না। আমরা যেরকম জান্নাতটা একদম সহজ মনে করি, ওনারা তো এরকম সহজ মনে করে বসে থাকতে পারতেন। ওনারা এই দিন কায়েমের জন্য আল্লাহর বিধানকে আল্লাহর জমিনে, আচ্ছা বলেন তো জমিনটা আসলে কার? এটা কি আপনাদের? আল্লাহর জমিন, আল্লাহর দুনিয়া। এই মানুষগুলো কে সৃষ্টি করছে? এই মানুষগুলো কার? তাহলে আল্লাহর জমিন, আল্লাহর দেশ, আল্লাহর মানুষ, তাহলে হুকুম মানতে হবে কার? এই সহজ কথাটা আমরা অনেক মুসলমান বুঝি না। আমরা পড়ে আছি Aristotle, Plato, George Washington, Abraham Lincoln, এরা কি খোদা না এরা মানুষ? এরা কি খোদা না মানুষ? এদের আইন নিয়ে আমরা ব্যস্ত যে এরা যা করছে এই অনুযায়ী চলবো। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আরে এরা তো মানুষ, এদের বিধান নিয়ে কেন আমরা পড়ে থাকবো? এ মানব রচিত বিধান নিয়ে, মানব রচিত আইন নিয়ে কেন আমরা জীবন যাপন করবো? আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদেরকে সৃষ্টি করছে আল্লাহ, দেশটা আল্লাহ, এই রাজ্যটা আল্লাহর, এই মাটিটা আল্লাহ, এই দুনিয়াটা আল্লাহ। তাহলে আল্লাহর বিধান অনুযায়ী আমরা জীবন যাপন করব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জান্নাত আমাদেরকে দান করবেন, এটা এত সহজ নয়। তাই জান্নাত কিসের বিনিময়ে দিবে? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তওবার 111, 112 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিয়েছেন।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কুরআন ওয়া মান আওফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাই'iকুমুল্লাযী বায়া'তুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাওজুল আযীম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে, ও আমার বান্দারা, তোমাদের জান এবং মাল উভয়ের বিনিময়ে কিন্তু আমি জান্নাত দিব তোমাদেরকে। সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ, জান এবং মাল উভয়ের বিনিময়ে। আচ্ছা, দূরে বাদ দেন, কাছে, একদম কাছে। আপনার ছেলেটা বখাটে হয়ে গেছে, আপনার ছেলেটা নামাজ পড়ে না, গাঁজা খায়, হিরোইন খায়। এখন আপনি চিন্তা করতেছেন যে আমি যদি আমার ছেলেটাকে বাধা দেই, আমি আমার ছেলেটাকে যদি শাসন করি, সে উল্টা আমাকে আঘাত করবে, এই ভয়ে আপনি তাকে নামাজের পরামর্শ দেন না, নামাজের জন্য আদেশ দেন না। এটা মুসলমানের পরিচয় নয়। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। সূরা মুজাদালা একদম শেষ নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার ছেলে হোক, তোমার মেয়ে হোক, তোমার স্ত্রী হোক, তোমার ভাই হোক, তোমার পাড়া প্রতিবেশী হোক, তোমার শ্বশুর হোক, তোমার শাশুড়ি হোক, যেই হোক না কেন, যেই সে হোক না কেন, সে যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে বিরুদ্ধাচরণ করে, তাকে ভাই বলা যাবে না, তাকে বাবা বলা যাবে না, তাকে সন্তান বলা যাবে না। লাইসা মিন আহলিক। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, এটা আপনার ছেলে নয়। সুবহানাল্লাহ বলেন। কে বলছে? কে বলছে? আল্লাহ বলছে, লাইসা মিন আহলিক। হযরত নূহ আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ, এটা তো আমার ছেলে, এটাকে নৌকায় একটু উঠাই। আল্লাহ বলছে, লাইসা মিন আহলিক, খবরদার, এটা তোমার ছেলে নয়। অথচ ঔরসজাত ছেলে, আল্লাহ বলতেছে এটা ছেলে নয়। আর সূরা মুজাদালার শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, না, কেউ যদি আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধাচরণ করে, সে ভাই হলেও তাকে ভাই পরিচয় দেওয়া যাবে না, সন্তান হলেও তাকে সন্তান পরিচয় দেওয়া যাবে না। পেয়ারা হাজরিন, তো এখন আমরা যদি মনে করি আমার সন্তান আমাকে মারবে, আঘাত করবে, এই ভয়ে আমি তাকে নামাজের জন্য নির্দেশ দিচ্ছি না, আমি তাকে পর্দার জন্য বলতেছি না, হিরোইন গাঁজা না খাওয়ার জন্য উপদেশ দিচ্ছি না, তাহলে আপনি মুসলমান হইতে পারেন নাই।